Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
কোথায় কাশ্মীরি উল আর কোথায় বগলের চুল, তাই না? এরকম তোমাদের, আরে তোমরা কেন বলো তো? হ্যাঁ, তোমাদের কোনো সেন্স নেই। ড্রেস, এই যে ড্রেসটা, এটা তো কলকাতার মার্কেটে তৈরি হয়েছে। এই ড্রেসটা তো মানুষ বানিয়েছে কি পশু পরবে? ড্রেসটা বানিয়েছে মানুষে পরবে। তো আমার মেয়ে পরেছে, কি হয়েছে তাতে? এইটুখানি না দেখা গেছে, তো দেখাই তো গেছে, দেখানোর জন্যই তো পড়েছে। তো তোমরা এইরকম ভাবে কেন নিচ্ছ ভাই? হ্যাঁ, এই যে ড্রেসটা, ড্রেসটা তো পরার জন্য, সে আমার মেয়ের বডি ফিটনেস নাই থাকতে পারে, সবাই কি বডি ফিটনেসই পরবে নাকি ওরকম ড্রেস? হ্যাঁ, আমার মেয়ের পেটটা 10 মাসের পোয়াতি, আরে ভাই ভালো মন্দ খাওয়াই ওর বাবা, তোমরা কেন ওইভাবে নিচ্ছ? আমি তো আর বুঝে পাচ্ছি না। হ্যাঁ, আমার মেয়ে ভাই, আমি যদি রাস্তায় ন্যাংটা করে দেখছি, দেখেছো তোমরা? দেখেছো কি সেটা খেয়াল করেছো কি? যখন আমরা তিনজনে মিলে কলকাতার রাস্তায় গাড়ি থামিয়ে দৌড়াচ্ছিলাম, সবাই আমাদেরকে হাঁ করে দেখছিল। ও মা গো, সবাই ভাবছিল এই কলকাতাতে চিড়িয়াখানা তো আছে একটা, তা চিড়িয়াখানা কি পাহারাদাররা নেই? এরা কোথা থেকে ছুটে? না ভাই, আমি কিন্তু সব চরিত্র কাল্পনিক কাউকে নিয়ে বলছি না। যারা এই ধরনের, তোমরা কেন মন্তব্য করছো? এই ড্রেসটা, ড্রেসটা, আরে ড্রেসটা, ড্রেসটাই তো বলছি, ঠিকই তো বলছি, বোঝেও না কিছু কথাবার্তা। এই যে ড্রেসটা পয়সা দিয়ে তো কিনেছে, আর আমি ভাই একটু ফ্যান্সি মুডের মানুষ, আমার আবার এগুলো একটু ভালো লাগে। আর আমার মেয়ে তখন নায়িকা হবে। হ্যাঁ, কলকাতার বাজারে কোথায় গেছি? লোকাল ট্রেনে কলকাতাতে গেছি। আর একটা কথা জানো, আমার যে ওই হাজবেন্ডটা রয়েছে না, ওই যে আমার থেকে সবাই বলে, আমি এখনো সঠিক জানি না ওইটা, হ্যাঁ জানলেও আমি বলতে চাই না সবার কাছে। আমার যে ভাই, আমার কিছু কোনো দোষ নেই, সব চরিত্র কাল্পনিক, যেটা চারিদিকে ঘটছে আমি সেটা নিয়েই কিন্তু কথা বলছি। হ্যাঁ, তোমরা কেউ কিছু যেন আবার কিছু মনে করো না, আর যদি মনে করো তাহলে আমার কিছু যায় আসে না ভাই, যেটা সত্যি সেটাকে বলতেই হবে। হ্যাঁ, আর যেটা ঘটনা, যেটা ফ্যাক্ট, সেটা তো বলতেই হবে ভাই। কারোর কাছে তো টাকা নিয়ে বিক্রি হয়নি ভাই, যেটা ন্যায্য সেটা ন্যায্য, যেটা অন্যায্য সেটা অন্যায্য, সেটা বলতেই হবে। এই যে ড্রেসটা, হ্যাঁ, এই ড্রেসটাতে কি এমন খারাপ আছে? একটু আধটু দেখা যাবে, পয়সা দিয়ে কিনেছে, তাতে কি হয়েছে, একটু ভিউজ বেশি হবে। এই যে ড্রেসটা, সরি ড্রেসটা, এই যে ড্রেসটা কিনেছি আমি, ওটা কি আমার পয়সা যায়নি? সেই পয়সাটা কি আমাকে তুলতে হবে না? আমি যে আমার হাজবেন্ড যে আমাকে গাড়িটা দেয়নি, চার চাকাটা দেয় না, আমাকে কোনো কিছু ধরতে দেয় না সেরকমভাবে, তো চার চাকাটাতে দেয়নি। আমি এত কাল ধরে কোনোদিনও চার চাকা ছাড়া ওই কলকাতাতে ঘুরিনি, বুঝতে পেরেছো না তোমরা? তো ঘুরিনি। আজকে লোকাল ট্রেনে ওরকম বিকিনি পরিয়ে মেয়েকে, না বিকিনির উপরে একটা আভ্র দিয়েছিলাম, বিকিনির উপরে একটা আভ্র দিয়েছিলাম শুধু, হ্যাঁ হাফ, তো আভ্রটা দিয়েছি। তো এবার সেটা আমি একটু প্লেসমেন্ট করতে করতে সবাইকে একটু দেখাতে দেখাতে যাবো না বলো তো, তোমরা কেন বোঝো না বলো দেখিনি? হ্যাঁ, তো আমি নিয়ে গেলাম। এবার আমাকে তো দেয়নি আমার হাজব্যান্ড নামক 10 বছরের যে ছোট যে ভদ্রলোকটা আমার সাথে সংসার করি, যার সাথে আমি, সে দেয়নি, যায় না। আমাদের যা ভালো কাজ কর্ম চারিদিক থেকে এত সবাই এত ভালোবাসে। কলকাতাতে গেছি সবাই হাঁ করে দেখছে আমাদের, জানো আমরা কলকাতাতে রাস্তাতে গাড়িটা থামিয়ে দিয়ে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, স্মার্ট আমরা ন্যাংটো দৌড়াচ্ছি, সবাই দেখছে আমাদের, জানো তো, যে বাবা এটা কোথায় আছি আমরা। তারা আবার মাঝে মাঝে নিজেদেরকে একটু চিমটি কেটে দেখছে যে এ বাবা আমরা বেঁচে আছি না মরে গেছি, হ্যাঁ এটা কোথায় চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ কলকাতা, ভাই তোমরা জানো না কলকাতা শহরে তোমরা গেছো কোনোদিন? তোমরা কি কলকাতাতে গেছো? এটা কলকাতা শহর, কলকাতা শহরে গেলে ওরকম বিকিনির উপরে ঢাকা দিয়ে যেতে হয়। হ্যাঁ পুরো বিকিনি পরে তো যায়নি। আর প্রথমে শুরুটা হ্যাঁ আমিও ভেবেছিলাম বোম্বাই টোম্বাই হয়তো যাচ্ছে, বোম্বে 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 টোম্বে হয়তো যাচ্ছে, আর না হলে গোয়ার বিচে যাচ্ছে। হ্যাঁ আমি প্রথমে এটাই ভেবেছিলাম গোয়ার বিচে যাচ্ছে, বিকিনিটার উপরে একটা আবরো দিয়েছে, গিয়ে এটা খুলে দেবে। কিন্তু দেখলাম যে না, ওটা লোকাল ট্রেনে কলকাতা গেছে। বোঝে না এরা, কিছুই বোঝে না। এই তোমরা কবে বুঝবে বলো তো? কেন তোমাদের এত যন্ত্রণা কিসের বলো তো? আমার মেয়ে ভাই, আমার মেয়েকে দিয়ে আমি যেভাবে খুশি সেইভাবে আমার চ্যানেলে ভিউজ আনবো, তোমাদের কেন এত ফাটছে ফুটছে বলো তো? হ্যাঁ ওই যে ছেলেটি যার সাথে আমার মেয়েটির বিয়ে হয়েছিল, সেই ছেলেটি এখন তাদের গ্রামে বাড়ি, মফস্বলে বাড়ি, গ্রামে বাস করে, আমরা শহরে বাস করি, বুঝেছো? হ্যাঁ আমার চুঁচুড়া শহরে বাড়ি, জানো? আমাকে তো চুঁচুড়া শহর, হ্যাঁ আমার চুঁচুড়া শহরে বাড়ি, তোমরা জানো না? হুগলি ডিস্ট্রিক্ট চুঁচুড়া শহরে, আমার চুঁচুড়া শহরে বাড়ি। তাহলে আমি শহর থেকে আবার কলকাতা শহরে গেছি ভাই, হাওড়া ব্রিজ, হ্যাঁ ওই কলকাতা শহরে ওখানে গেছি। তাহলে ওরকম ড্রেস না পরে গেলে আমি যে শহরে বাড়ি, আমাকে কি মানাবে? হ্যাঁ ওই মফস্বলে বিয়ে দিয়েছিলাম মেয়েকে, আমি দিইনি, মেয়ে জোর করে মফস্বলে ওই গ্রামে গো, ওরা সব ড্রেসের মর্যাদা বোঝে না। তারপরে ছেলেটি যদি হ্যাঁ মান সম্মানের দিকে তাকিয়ে যদি ঘরে তুলতে না চায়, তখন তো ছেলেটার দোষ, কেন তুলছে না কেন? আচ্ছা তোমরা একটু ভেবে বলো তো, হ্যাঁ কলকাতার মতো জায়গায় এরকম ড্রেস পরে যদি আমার মেয়েকে নিয়ে যাই, আর তারপরে যদি আমার মেয়েটার কোনো সভ্য ভদ্র বাড়িতে বিয়ে না হয়, সেটা কি আমার মেয়েটার দোষ? সেটা তো আমার দোষ বলো। আমার মেয়েটা তো এরকম ড্রেস ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার নেশাটা তো আমি করিয়েছি, জানো তো। ওই যে আজকে যেমন আমার মেয়ে বলছিল, জানো তো মা আমি বুঝতে পারিনি, আমি এত বছর ধরে গাড়ির কান মুলছি, আমি কিন্তু একদম বুঝতে পারিনি। হ্যাঁ, ওর হাত এত পাকা হয়ে গেছে, আমার থেকেও বেশি পাকা। তিনজনকে নিয়ে গাড়ি চালিয়েছে, হ্যাঁ আমি বসেছি, আরেকজন বলেছে, আবার সে চালিয়েছে, তিনজনকে নিয়ে গাড়িটা বেশি চালিয়েছে, কান মুলেছে গাড়িটা, জানো তো। তখন আমি বলছি এই তুই পারবি না, তখন আমাকে বলছে, আমার মেয়ে আমাকে বলছে জানো যে ওটা আমার সন্তান। ইয়েস ইয়েস, মেয়ে বলছে ওটা আমার সন্তান, আমার সন্তানকে আমি যেভাবে চালনা করব আমার সন্তান সেভাবে চলবে। ইয়েস ইয়েস ইয়েস, বুঝতে পেরেছো মা হয়ে? বুঝতে পেরেছো? একটা সন্তানকে একটা মা যেভাবে চালনা করায় সেইভাবে চলে। তুমি তোমার মেয়েটাকে কি ভাবছো, কি নিজেকে আপডেট আপডেট, একে আপডেট বলে, একে স্মার্ট বলে, স্মার্ট বলে। আজকে তোমার সাথে তোমার সেরকমভাবে আমি যোগাযোগ করি না, আমি করছি না, আর ভালো লাগছে না, যোগাযোগ করছি না। যোগাযোগ করলে ওই ড্রেসটা পরে তুমি যখন কলকাতা শহরে নিয়ে গেছো না, সত্যি কথা আমি দুটো কথা বলতাম, শোনো, এখনো বলছি শুভাকাঙ্ক্ষী, এখনো ভাবি তোমাদের জন্য ভালো ভাবি তোমাদের, ঠিক আছে, তোমাদের মঙ্গল চাই। এখনো বলছি মেয়েটাকে এই ধরনের অসভ্য অশ্লীল ড্রেস পরে, সবার জন্য সব ড্রেস নয়, ওই ড্রেসটা যদি পরাতেই হয় মেয়েকে অবশ্যই পরতে পারবে ওই ড্রেসটা, না পরার কিছু নেই। নিচে একটা স্ল্যাক্স পরাও, স্কিন, আর পেটটাকে কমাতে বলো, বডিটা, একটা বডি ফিটনেস লাগে। তোমরা সেই জায়গাটাতেই যাও না যেটা দরকার। মেয়েটার ব্রেনটাকে ঠিক করার জন্য, সামনে এগোনোর জন্য, সুস্থ সুন্দরভাবে স্বাভাবিক জীবনযাপন করার জন্য ডক্টর দেখানো দরকার। ভালো ওরকম ডক্টর নয়, ওর যেটা দরকার, ঠিক আছে, ওকে সেই ডক্টর দেখানো দরকার, সেটা দেখাও না। তারপরে এই যে ড্রেসটা পরিয়েছো, ওই ড্রেসটা পরানোর জন্য মেয়েটাকে আগে বডি ফিটনেস হতে হতো, বডিটা অবশ্যই তখন ওই ড্রেসটা পরলে তাকে খারাপ লাগতো না, ঠিক আছে। কিন্তু বডি ফিটনেস, ওই 10 মাসের পুয়াতি একটা পেট, হ্যাঁ, এই গোদা গোদা হাত, এই গোদা গোদা পা, এই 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 এরকম সাইজের একখানা পেছন নিয়ে বিশ্বাস করো বিচ্ছিরি লাগছিল, বিচ্ছিরি মানে বিচ্ছিরি লাগছিল, অখাদ্য অসভ্যের মতো লাগছিল। আর কে গো এরকম রাস্তাঘাটে মেয়েকে কোলে নিয়ে নৃত্য করে? কোনো কালচারাল ফ্যামিলিতে আছে? অবশ্য তোমাদেরকে এই কথাগুলো বলা মানে কালচারাল ফ্যামিলিটাকে নষ্ট করা। তোমরা কালচার সম্বন্ধে তোমাদের কোনো আইডিয়াই নেই। আসলে পেটে একটু পড়াশোনা, বিদ্যা, ভগবান বিশ্বাস করো বন্ধুরা, পেটে একটু বিদ্যার দরকার আছে, না মায়ের আছে না মেয়ের আছে না ওই ভদ্রলোকের আছে, কারণই নেই। এরা কি বলতো, হঠাৎ ইনকামে, হঠাৎ ইনকামে বড়লোক হয়ে গিয়ে টাকা পেয়ে গিয়ে না এরা নিজেদেরকে ভাবে বলো তো ধরাকে সরাক জ্ঞান, আমাদেরকে মানুষ দেখছে। আরে ভাই কি কোন উপলক্ষে দেখে সেটা দেখো। ওদিকে বলছে কলকাতা মার্কেটে আমরা দৌড়াচ্ছি, কলকাতা শহরে আমরা দৌড়াচ্ছি, সবাই আ করে আমাদের দেখছে। কেন দেখে? কলকাতা শহরে ওইরকমভাবে হেঁটে গেলে কেউ দেখে না, তোমাদের দেখছে কেন? আজীব গজীব চিজ তোমরা। হ্যাঁ, বলছে যে চিড়িয়াখানা থেকে কোথা থেকে যেন চলে এসছে, যার জন্য তারা দেখছিল তোমাদেরকে। এখনো সময় আছে, মেয়েটাকে তো নিশ্চয়ই বিয়ে থা দেবে, ওই ছেলের ঘরে যাক, কিংবা একটা সভ্য ভদ্র ফ্যামিলিতে বিয়ে হবে তো, মেয়েটার বিয়ে দিতে পারবে তো? হ্যাঁ, এরকম ড্রেস পরিয়ে রাস্তায় রাস্তায় ঘোরাচ্ছ। আগে যে কাজগুলো করার দরকার সেগুলো করো, মেয়েটাকে একটা প্রপার ডক্টর দেখাও, মেয়েটাকে বডি ফিটনেস করো, তাহলে জিমে ভর্তি করো, কিংবা মেয়েকে বলো এক্সারসাইজ করতে। সারা রাত জেগে মেয়ে রিলস করছে, বাইজি নাচ সাজছে, বাইজি সাজ সাজছে, নাচ নাচছে, নেচে সকালবেলা গিয়ে ঘুমোচ্ছে। ওই মেয়ের বডি ফিট থাকবে কোনোদিনও? হ্যাঁ, বডি ফিট থাকবে? বডি ব্যালেন্সে আনতে বলো, তারপরে সব ড্রেস পরিও। পরবে না কেন? অবশ্যই ড্রেসগুলো তৈরি হয়েছে কলকাতা শহরে অনলাইনে, অবশ্যই পরার জন্য, কিন্তু পরার মধ্যে ওই যে বললাম না, কোথায় দিচ্ছি সেই কভারটা যে পরাবো, সেই ইয়েটা তো দেখতে হবে, পাত্রটা তো দেখতে হবে, কোন পাত্রে আমি কভারটা পরাচ্ছি। আশ্চর্য কথা, মানে নিজের হাতে ধরে এইভাবে কেউ নিজের সন্তানকে শেষ করে দিতে পারে, একমাত্র এই ফ্যামিলিটাকে দেখলে বোঝা যায়, এই ফ্যামিলিটাকে দেখলে বোঝা যায়। কি আশ্চর্য কথা, কখন কি করে, কখন কি বলে, কখন কি করে না, কখন কি করবে, কখন কি ঘটিয়ে ফেলছে। ভগবানও মনে হয় দুবিধায় পড়ে যাচ্ছে এদেরকে নিয়ে। নিজেরাও চোখের পলক পড়তে না পড়তে নানান রকমের, এই পলকে এক কথা, ওই পলকে আর এক কথা, নিমিষের মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে। ভাই কুচভি, কারা এরা, কেন এরকম, কেনই বা এরা? অনেকে এসে আমাকে হ্যাঁ পাঠাচ্ছে, দেখ বলছে দিদি দেখো এগুলো কি, কিন্তু আমরা কি করবো বলো? আমাদের কিছু নিজের মা যদি মেয়ের সর্বনাশ এভাবে করে, ভূত ভবিষ্যৎ যদি এভাবে নষ্ট করে দেয় নিজের মা হয়ে, তাহলে কে ভাই বাঁচাবে? আবার মা এসে বড় বড় বাঁধ দিচ্ছে লাইভে বসে যে আমি যতদিন আছি আমার মেয়ে ভালো থাকবে। কেন? তাহলে তুই মাঝখানে, তুমি যখন আছো তাহলে মাঝখানে ছেলে পেলে এনে মেয়েকে সুখ শান্তি কেন দিতে হচ্ছিল? তুমিই দাও সমস্ত সুখ শান্তি, তুমি যতদিন আছো। মানে বোকা বোকা কথাবার্তা না এদের, এগুলো বোকা বোকা কথা, বুঝতে পেরেছো? ওই যে বলে না যে চোরের মায়ের বড় বড় একটা কথা আছে না, এরা কি বল, আমি সেই পরিপ্রেক্ষিতে বলছি না যে অন্যায় করেছে, সেই পরিপ্রেক্ষিতে বলছি না, আমি বলছি যে এরা জানে, মানে এরা মানে আমি জানি না, এরা বুঝতেই পারে না মনে হয় যে এটা আমরা ভুল করছি না বুঝতে পেরেই করে, বুঝি না এদের ভাবমূর্তি ভাই, বুঝতে পারি না। তবে ওই যে ড্রেসটা পরেছে অতীব অসভ্য অ্যান্ড জঘন্য একটা ড্রেস, সুস্থ সুন্দর নর্মাল পরিবেশে ওই ড্রেসটা পরে তো চলেই না।
আজকে পরেছিল, ঠিক আছে, ওই ড্রেসটা ওর পরার শখ পরেছিল। একটা ছোটো এখন এইটুখানি একটা পাওয়া যায় না জ্যাকেট মতো, কোট মতো, এইটুখানি হাতা থাকে, অ্যাটলিস্ট ওইটা পরতে পারতো, নিচে একটা স্ল্যাক্স পরতে পারতো। কীরকম লাগছিল বলো তো? হ্যাঁ, এই গোদা গোদা পা, এই গোদা গোদা হাত, এই 10 মাসের একটা পোয়াতি পেট, এই একটা গামলার মতো পেছন নিয়ে কীরকম অড লাগছিল। তারপরে ওই অবস্থায় মা আবার কোলে নে ওপর নিচ সব দেখে যা ভাবাই, দেখে গিয়ে আমাদের চ্যানেলটাতে শুধু ভিউজ দে। যখন এভাবে কোলে নিচ্ছিল, মানে বুঝতে পারছো কীরকম ওই জন্য একটা ড্রেস কীরকম লাগছিল, মানে সেই হাতিকে জাঙ্গিয়া পরানোর ব্যাপার, এদেরকে বোঝানো আর হাতিকে জাঙ্গিয়া পরানো সমান কথা। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখাবো অবশ্যই নেক্সট video তে।